আমরা যখন মৃত ব্যক্তির কবরের পাশে দাঁড়াই জেয়ারাত করতে যাই তখন কি মৃত ব্যক্তি বুঝতে পারে আমরা যে তার কবরের পাশে দাঁড়িয়েছি আমরা যখন কোনো মৃত ব্যক্তির কবরের পাশে দাঁড়াই জেয়ারাত করতে যাই সালাম পেশ করি তখন তারা সেটা টের পান তাদের ধ্বংসাবশেষ মাটির সাথে মিশে গেলেও আল্লাহব্বুলিন বারজাখি জীবনে এটাকে বারজাখি জীবন বলে মৃত্যু থেকে নিয়ে কেমত আগ পর্যন্ত যে জীবনটা আছে এখানে মানুষের শরীর মাটির সাথে মিশে যাক পানিতে গলে যাক যেখানে যে অবস্থা থাকুক সেখানে এক প্রকারের রূপ আল্লাহ তালা শুধুমাত্র বিশেষ কিছু জিনিস যেগুলো আল্লাহ তালা অনুভব করাতে চান সেগুলো অনুভব করার ক্ষমতা আল্লাহ তাদেরকে দেন এর ভিতরে একটা হলো এটা যে কোন ব্যক্তি তার কবর জিয়ারত করতে গেলে কে আসলো যে আরত করতে সেটা তিনি টের পান সালাম যখন দেন তখন সালামের জবাবও তিনি দেন সেটা আমরা শুনতে পাই না জাস্ট এটুকু এটা বহু সালাফের মত ইমাম ইবন আব্দুল বর রাহিমা হল্লা বরাত ইবনুল্লাহ অনেক ইমামগণ এ বিষয়ে অনেকগুলো হাদিস উল্লেখ করেছেন যদিও আপনার সমকায় ওরা আমাদের মধ্যে শেখ বিন বাজ রমতুল্লা সৌদিয়ার শাহক এমফি উনি এ বিষয়ে ভিন্ন মত পোষণ করেছেন আর অনেকেই ভিন্ন মত পোষণ করেছেন তারা বলেছেন যে মৃতপ্রটি টের পায় কি পায় না এ বিষয়টা হারিস দ্বারা চূড়ান্তভাবে পরিষ্কারভাবে ক্লিয়ারলি প্রমাণিত বাট তারা আবার এটাও বলেন নাই যে মৃত্যবঙ্গী টের পায় না তো উভয় মাহকে সামনে রেখে আমরা বেশিরভাগ সালাফ বা পূর্ব ওলামাদের এই ক্ষেত্রে যে মতামত পায় সেটা হল যে তাদের মতামত হলো হাদিসের আলোকে যে মৃত ব্যক্তি তার পরিচিত অপরিচিত যে কোনো ব্যক্তি কবর জিয়ার করলে তাকে যখন সালাম পেশ করে তখন তারব্বুল আলামিন তাকে এই সালামটার জবাব দেওয়ার জন্য যে রুহের প্রয়োজন যতটুকু অনুমতির প্রয়োজন সে মাটি ধ্বংস বসিয়ে যেখানে যে অবস্থা আছে অতটুকু আল্লাহ তালা ফেরত দেন এবং তিনি রিপ্লাই করেন সেটা আমরা শুনতে পাই না জাস্ট এটুক তবে মৃত ব্যক্তি আমাদের সালামের জবাব দিচ্ছেন তিনি আমাদেরকে জানুক বা না জানক আমরা গেলাম গেলাম কি কি না না সেটা পেলেন পেলেন এর না আমরা দূর থেকে তাদের জন্য দোয়া করলে সেটাও তাদের কুকারে আসবে কাছে যেই দোয়া করতে হবে এটা জরুরি না কিন্তু কাছে গিয়ে সালাম পেশ করাটা না আমরা কাছে গিয়ে সালাম পেশ করলে আলাদা সব হবে এজন্য সাধ্যে থাকলে অবশ্যই কবর জিয়ারতের চেষ্টা করা উচিত অ্যাভিকেন সাল্লাহ সাল্লাম বলেছেন জুলুল কবর রফা ইন নাহাদুজা তোমরা কবর জেয়ারত করো কারণ কবর জেয়ারত কাদেরকে আফেরাতের কথা স্মরণ করিয়ে দেয় তাহলে খোলাসের কথা হলো মৃত ব্যক্তির কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে সালাম পেশ করলে পেরিশে সালামের জবাব দেয়ার মতো শক্তি সামর্থ্য রুগ তার ঐকহংসাবশেষ বা তার শরীর দেখা বশেষ যেটা দেহাবশে সেখানে আল্লাহ তালা অতটুকু ফেরত দেন এবং তিনি সেটা দিয়ে রিপ্লাই দেন আমরা শুনতে পাই না এবং বিভিন্ন সালাপ্ত বক্তব্য থেকে আমরা জানি যে তিনি টেরো যে কে আসলো কে আসলো না অন্য আলম